রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে গত শনিবার সিউড়ি প্রশাসনিক ভবনের সামনে কালি লাগানোর প্রতিবাদে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের ধিক্কার মিছিল বোলপুরে। বীরভূম জেলার কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডলের ডাকে আজ বীরভূম জেলা জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালিমালিপ্ত করার প্রতিবাদে ধিক্কার মিছিল। এদিন বীরভূম জেলার বোলপুরে বিকেল 4টে নাগাদ অনুব্রত মণ্ডলের নেতৃত্বে প্রথম বোলপুরে মিছিল শুরু হয়। পরবর্তী সময়ে জেলার বিভিন্ন ব্লক ও টাউন এবং পৌরসভায় এই মিছিল হবে বলে জানা গেছে। এদিন বোলপুর রেল ময়দান থেকে মিছিল শুরু হয়ে বোলপুর চৌরাস্তার মোড়ে মিছিল শেষ হয়। মিছিল শেষে চৌরাস্তা মোড়ে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালি লাগানোর প্রতিবাদে বিজেপিকে ধিক্কার জানালেন অনুব্রত মণ্ডল সহ তৃণমূলের নেতৃত্ব ও কর্মীবৃন্দগণেরা। এই মিছিলে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, বোলপুর পৌরসভার পৌরমাতা পর্ণা ঘোষ সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ব। মিছিল শেষে অনুব্রত মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আজকে শুধুই ধিক্কার মিছিল করা হলো, পরবর্তীতে যদি আবার এই ধরনের ঘটনা ঘটে তাহলে আমাদের প্রতিবাদ জারি থাকবে।
মিছিলটা গোটা বীরভূম জেলা জুড়ে ধিক্কার মিছিল,
সব স্তরের মানুষই তো এখানে
সব ধরনের মানুষই আসবে, গোটা বীরভূম জেলা মিলে আজকে ধিক্কার মিছিল।
শুধুমাত্র তৃণমূলের নয়, সাধারণ মানুষরা দেখলাম
সবাই যা আছে সব মানুষকে ডাক দিয়েছি। কেন আজ পর্যন্ত আমরা বিরোধী দল করতে পারি, কোন চিফ মিনিস্টারের মুখে জ্যোতিবাবু এবং বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে আমরা কোনদিন ছবিতে কালি লাগাইনি।
এই ধরনের ঘটনার জন্য মানুষ
একবারে ধিক্কার ধিক্কার জানাই।
সর্বস্তরে নিন্দা হচ্ছে,
সেটা পরের কথা, আজকে ধিক্কার মিছিল, ধিক্কার মিছিল।
সর্বস্তরে নিন্দা হচ্ছে। আগামীতে এই
আর বললাম তো, সব শ্রেণী, সব জাতি, সব ধর্ম মিলিয়ে ধিক্কার মিছিল জানানো হচ্ছে।
আগামীতে এরকম এই ধিক্কার মিছিল জারি থাকবে?
আজকে যদি আগামী যদি আবার এই ধরনের ঘটনা ঘটে নিশ্চয়ই জারি থাকবে। তা মনে হয় আর ঘটনা ঘটবে না।
বিজেপির অমিত মালব্য বলছে বাংলা ভাষা কোনো ভাষা নয়।
সেটা উনি কি বলছেন তার জন্য মমতা ব্যানার্জি জবাব দেবে।